বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি চমৎকার একটি ইন্ডাস্ট্রিয়াল প্লট কিংবা রিসোর্ট অথবা খামার করার উপযোগী একটি বড় প্লট দেখাবো। যে প্লটটি এই যে একটি রাস্তা, চমৎকার একটি রাস্তা, কনস্ট্রাকশন চলমান, শুধু পিচ দেওয়া বাকি। এই রাস্তাটির উপরে জমিটি, এখান থেকে আমরা সীমানা নির্ধারণ করে আপনাদেরকে দেখাবো। এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই বরাবর এখান থেকে শুরু মাথা, আর ওই যে তাল গাছ দেখা যাচ্ছে, ওই তাল গাছ পর্যন্ত জমিটির মুখ। অর্থাৎ একটা প্লটে খুব একটা সামনের ফ্রন্ট সাইড জমি প্রয়োজন হয় না রিসোর্ট করার জন্য কিংবা ফার্ম করার জন্য। তো দর্শক, এখন যে জমিটির অবস্থানে আমরা দাঁড়িয়ে আপনাদেরকে জমিটি নিয়ে কথা বলতেছি, সেই জমিটির মুখের সীমানা এই যে বাঁশ দিয়ে নির্ধারণ করা, এখান থেকে এভাবে ওই যে ভদ্রলোক দাঁড়ানো, এই পর্যন্ত আনুমানিক 100 ফিট প্লাস মুখ সাইড জমিটির রয়েছে। এভাবে এখানে জমিটির পরিমাণ হচ্ছে টোটাল 36 বিঘা জমি, মালিক একজন, ক্রয়কৃত জমি। জমিটি ক্রয় করে মালিক হয়েছে, বিভিন্ন কৃষকদের কাছ থেকে কালেকশন করে জমিটি কিনে কিনে 36 বিঘা একত্রিত করেছেন এবং পুরো জমিটা ডিমার্কেশন করা, চতুর্দিকে পিলারের মাধ্যমে সীমানা নির্ধারণ করা আছে। এবং জমিটি এত সুন্দর লোকেশনে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক জৈনা বাজার থেকে জমিটির দূরত্ব আনুমানিক 8 কিলোমিটার মাত্র। তো যারা বড় জমি বিভিন্ন প্রজেক্ট করার জন্য সস্তায় নির্ভেজাল জমি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি উপযোগী। এবং এই প্লটটি দেখার পর পছন্দ হবে না এরকম একজন লোকও পাওয়া যাবে না, যেহেতু জমিটি প্রায় 80% জমি এখানে রয়েছে চালা। এখানে 80% জমি রয়েছে চালা, আর বাকিগুলো সাইল জমি। এই যে দেখা যাচ্ছে, এই যে এখান থেকে আমি আপনাদেরকে সোজা দেখাচ্ছি, এই সাইল জমিগুলো সবগুলো সহ এভাবে এই যে সামনে মাঝখানে সম্পূর্ণটা চালা, এই যে ঝোরঝাপ দেখা যাচ্ছে এগুলো সব চালা। আর এই দিক দিয়ে এই যে সীমানা বাউন্ডারি দেখা যাচ্ছে, সম্পূর্ণ নিয়ন্ত্রিত একটি এরিয়া, চতুর্দিকে পিলারের মাধ্যমে সে ডিমার্কেশন রেডি কমপ্লিট করা। এবং সামনে ওই যে ওইখানে রয়েছে আরও একটি রাস্তা দেখা যায়, যেটি এই প্লট থেকে আরেকটি প্লট সামনেই। তো যাই হোক, আমাদের প্লটের জন্য যেই সড়কটি আমরা পেয়েছি, এটা দিয়ে যে কোনো বড় সাইজের গাড়ি নিয়ে এই প্লটে আসা যাবে, একদম নির্দ্বিধায় সোজা এক রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। তো আমরা জমিটির প্রায় মাঝামাঝি অবস্থানে চলে এসেছি, যেখানে সম্পূর্ণ চালা জমি। আমি যেমন বলেছিলাম প্রায় 80% জমি এখানে চালা, একদম পুরাটাই উঁচা জমি। এরকম উঁচা জমি সাধারণত একটু বেশি দামেই সেল হয়, তবে আমরা এভারেজে চালা এবং শাইল সম্মিলিত জমিগুলো একবারে এক দামে আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু আসবেন, দেখবেন, পছন্দ করবেন। দামের বিষয়টা আমরা ফাইনালি ভিডিওর মধ্যে বলে দিব, তার আগে ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সকলের প্রতি অনুরোধ থাকবে। তো দর্শক, যেহেতু 36 বিঘা জমি, সম্পূর্ণ চতুর্দিকে এরিয়া ঘুরে পায়ে হেঁটে দেখাটাও খুব মুশকিল। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি বা করব আপনাদেরকে জমিটির চতুর্পাশে দেখানোর জন্য। একদম যতটুকু চোখ যাবে আপনারা দেখবেন, সম্পূর্ণ জায়গাটাই একদম উঁচা, এক লেভেলের। আপনারা চাইলে এখানে মিল ইন্ডাস্ট্রিও করতে পারবেন এবং যে কোনো প্রজেক্ট করলে সবচাইতে ভালো হয়। প্রজেক্টের জন্য যারা জমি খুঁজতেছেন তাদের জন্য, যেহেতু পরিবেশটা একদম শান্ত, নিরিবিলি একদম এবং সবুজের পর্দায় ঘেরা চতুর্দিক, এবং এখান থেকে এই যে যতখানি দেখা যায় একদম ওই ঘরবাড়িগুলো সহ সবগুলো সীমানা একদম টোটাল।
উত্তর হয়ে বাড়ি, উত্তর হয়ে বাড়ি পর্যন্ত, উত্তর হয়ে বাড়ি পর্যন্ত। ওই সাইডটা, ওই সাইডটা
এবং এই যে এখানে ভিতরে একটি শেড রয়েছে,
পোলট্রি ফার্ম।
যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা পোলট্রি শেড, ভিতরে আরও অনেক কিছু রয়েছে যেগুলো বিভিন্ন ধরনের ফল গাছ, কাঠ গাছ, জংলা গাছ সহ অনেক রকমের এখানে দামি দামি জিনিসপত্র রয়েছে, যেগুলো আপনারা ক্রয় করলে সব একসাথে পেয়ে যাবেন। তো দর্শক, জমিটি পরিমাণ আমি আবারও বলে দিচ্ছি, 36 বিঘা জমি এখানে। আপনারা চাইলে জমিটি একসাথেই ক্রয় করতে পারবেন, ভেঙে বিক্রি করবে না। 36 বিঘা জমি সম্পূর্ণ, যাদের প্রয়োজন হবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং প্রয়োজন হলে আপনাদের আরও জমি যদি লাগে আমরা ডানে বামে থেকে কালেকশন করে আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। তো দর্শক, আমি এখান থেকে আরেকটু নিচের দিকে গেলে অথবা সামনের দিকে গেলে এই যে এই পাশের সীমানাগুলো দেখাতে পারবো আপনাদের বোঝার স্বার্থে। এই যে দেখেন, একদম চতুর্পাশেই পিলারের মাধ্যমে সীমানা নির্ধারণ করা রয়েছে। আপনারা শুধু ক্রয় করে ভোগ দখল করতে পারবেন, কোনো রকমের কোনো ঝামেলা নেই, কোনো রকমের কোনো অবজেকশন নেই। একজন মালিক, ক্রয়কৃত সম্পত্তি, ঢাকায় থাকেন, উনি সম্পূর্ণ জমিটি কিনেছিলেন একটি প্ল্যান করে, এখন সে প্রয়োজন হবে না, যার কারণে সেল করে দেওয়ার জন্য প্রস্তাব রেখেছেন। আমরা আপনাদেরকে প্রস্তাব রাখতেছি, জমিটি 36 বিঘা জমি, যাদের প্রয়োজন হবে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে কথা না বলার জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে। যাদের শুধু প্রয়োজন হবে, লিগেল ভায়ার যারা, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরাই একমাত্র মার্কেটে অ্যাসেট সেলার যারা শতভাগ আস্থার সাথে আপনাদেরকে ল্যান্ড ক্রয় করে দেওয়ার দায়িত্ব নিয়ে থাকি। এবং আমাদের সাথে কাজ করার জন্য আপনাদের মূল্যবান সম্পদ কেনার জন্য দায়িত্ব যারাই দেন তাদের সাথে আপনারা চাইলে আমাদের মাধ্যমে কথা বলতে পারবেন দু একজনের সাথে। আমরা কি পরিমাণ ভালো সার্ভিস দিয়ে থাকি সেটা আপনারা ক্লায়েন্টের মাধ্যমেই তাদের মুখেই শুনতে পারবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে ওভারঅল শিওর করতেছি, মালিক একজন, কাগজপত্র সব কিছু আপ টু ডেট রেডি এবং সম্পূর্ণ 80% জমি প্রায় এখানে চালা জমি। চালা শ্রেণী হচ্ছে চালা, চালা অর্থ হচ্ছে একদম উঁচা জমি অথবা ভিটা জমি, ঘর বাড়ি করার মতো জমি, যেখানে কোনো মাটি ফেলতে হয় না, শুধু ঘর বাড়ি করলেই বসবাস করা যায় এরকম। তো এই যে আমরা হাঁটতেছি জমিগুলো, এই যে দেখেন আমরা এই পর্যন্ত যাই হাঁটলাম, আর সব উঁচা জমি। এই যে এগুলো সব চালা, এই ধানগুলো দেখা যায় সব চালা। জমিটির পশ্চিম পাশে রয়েছে একটি বিশাল সাইজের পুকুর, সেটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আগের যে বর্তমান মালিক উনি এখানে প্রজেক্ট করার জন্য ক্রয় করেছিলেন, এখন বিভিন্ন কারণে উনি প্রজেক্ট করতে ব্যর্থ হওয়াতে উনি জমিটি সেল করে দিবেন। এই যে আমরা আপনাদেরকে প্রজেক্টটি দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা চাইলে মৎস্য চাষ করতে পারবেন। এবং আপনাদের এই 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 পুকুরটা বিশাল বড় পুকুর, মোটামুটি এক বিঘার উপরে। এবং ওই যে সামনে দেখা যাচ্ছে এখানে পোলট্রি খামার করেছিলেন খুব ব্যয়বহুলভাবে। আপনারা চাইলে এগুলো সংস্কার করে পুনরায় চালু করতে পারবেন। এবং জমিটির চতুর্দিকেই অনেক সুন্দর পরিপাটি। এই যে আমরা যতখানি সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ আপনারা আমাদের সাথে থাকার জন্য। তো অবশ্যই আপনাদের যে কোনো প্রজেক্ট পছন্দ হলে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের বাজেট অনুযায়ী আমাদের কাছে শেয়ার করলে আপনারা কি কাজের জন্য কেমন জমি খুঁজতেছেন এই ধরনের বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করলে আমরা ট্রাই করব আপনাদেরকে খুঁজে দেওয়ার জন্য। এবং সম্পূর্ণ আস্থার সাথে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন এবং আমাদেরকে আপনার মূল্যবান সম্পদ ক্রয়ের দায়িত্ব দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের বিশ্বস্ততার সহিত আপনাদেরকে ক্রয় করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো দর্শক, জমিটির দাম আমরা একদম প্যাকেজ মূল্য, একদম ফিক্সড রেট, ফাইনাল রেট বলে দিব। দাম নিয়ে কোনো কথা বলার সুযোগ থাকবে না, একদম ফাইনাল দাম। এভারেজ প্রতি বিঘা জমির দাম পড়বে 32 লাখ টাকা। দর্শক, আপনারা এলাকায় আশেপাশে যাচাই করবেন যে এই দাম কি প্লট অনুযায়ী বেশি না কম না মাঝামাঝি, সব ধরনের বিষয় আপনারা দামাদামি করার সুযোগ নেই। আপনারা শুধু এলাকা যাচাই করতে পারবেন যে আমরা কি আপনাদের কাছ থেকে বেশি দাম নিচ্ছি কিনা। যদি মনে করেন আমরা বেশি দাম নিচ্ছি, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে কথা বলতে পারবেন, অন্যথায় আপনারা আমাদের দাম নিয়ে কোনো কথা বলার সুযোগ নেই। তো দর্শক, মাত্র 32 লাখ টাকা প্রতি বিঘা জমির মূল্যে 36 বিঘা জমি বিক্রি করা হবে। সম্পূর্ণ বেশিরভাগ জমি চালা, এক্সট্রা কোনো মাটি ফেলানোর কোনো খরচ নেই। তবে 20% জমি আছে শাইল জমি, যেগুলো ধানি জমি, রাস্তা থেকে 3 ফিট আনুমানিক নিচা হয় এগুলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।